আসসালামু আলাইকুম গাইস। শাপলা বিল ভ্রমণ করে এবং ওখানে ড্রোন ভিডিও করে ওখানে ভিউটা দেখিয়ে আপনাদের আবার ছুটে চলেছে হচ্ছে এই জাফলংয়ের উদ্দেশ্যে। গাইস, আপনারা সারাদিনে ৮টি স্পট ঘুরতে পারবেন। এটাই জাফলং হচ্ছে আমার শেষ ভিডিও। এরপরে নেক্সট ভিডিওতে আমরা যাব হচ্ছে এই সাদা পাথরের দিকে। এখন আমরা যাচ্ছি হচ্ছে গাইস জাফলং। জাফলং আপনারা যদি বাসে আসতে চান কালনি বাসে আসতে পারবেন, কিন্তু যাওয়ার সময় আপনারা বাস পাবেন না। সেই ক্ষেত্রে বাসের ভাড়া পড়বে ৮০ টাকা থেকে ১২০ টাকা, কিন্তু যাওয়ার সময় গাইস কোনো বাস পাবেন না। আর যদি আপনারা সিএনজি ভাড়া করে আসেন, আপনারা ১০০০ টাকা বা ১২০০ বা ১৫০০, মানে নিম্নতম একবার নিচে হচ্ছে হাইস ভাড়া হচ্ছে ১৫০০, এর উপরে তারা চাবে ২০০০ টাকা ভাড়া চাবে, কিন্তু আপনাদের সামর্থ্য মতন আপনারা ভাড়া বলে কয়ে নিয়ে আসবেন। একটা সিএনজিতে আপনারা ৫ জন আসতে পারবেন, কারণ তারা ৫ জন নিতে চাবে না, কিন্তু আপনারা ৫ জন আসতে পারবেন একটা গ্রুপ করে, একটা স্কট করে। আর এরপরে আপনারা যদি এই জাফলংয়ে আসেন, জাফলংয়ে আসার পরে এখান থেকে আবার বর্ষাকালে আপনার স্পিড বোট ভাড়া করতে হয়। সো গাইস, চলেন যা যাক কোথায় কি আছে জাফলংয়ে, আমরা ঘুরে দেখাবো এবং ড্রোন ভিডিও করব গাইস। আসসালামু আলাইকুম গাইস।
আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি হচ্ছে জাফলং জিরো পয়েন্টের থেকে একটু উপরে, যেখান থেকে আপনারা এই ভারত দেখা যায় সেই জায়গাটিতে আছি। চলেন যাওয়া যাক, এই জায়গাটি আপনাদের দেখাই। ওই যে দেখেন ভারত দেখা যায়। গাইস, এই হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট আরো সামনে ওই যে ঝুলন্ত ব্রিজ এবং ওই যে একটা শয়তানের পাথরের নামে পরিচিত, ওটা দেখা যাচ্ছে। পানির জন্য যাওয়াটা অসম্ভব হয়ে যাচ্ছে।
ওই আমি বেটা একবার খান্দা তো গোর বাড়ি একবার সামনে মোবাইলে দেখা যায় না। গান পার হইলে।
আপনাকে ব্লগে আমগো একটু রাখেন।
অবশ্যই, আপনারা তো সবার আগে থাকবেন।
Tourist blog. আপনার পেজের নাম কি ভাই?
RJ Rayhan Gold YouTube channel,
দেশে বাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকায়?
আপনার
গাজীপুরে।
তো কাছাকাছি,
হ্যাঁ,
কাছাকাছি, বেশি দূরে না।
ভাই মনে হয় নরসিংদীর নাকি?
কাছাকাছি। ওই যে
আর আমি তো বলছিলাম হাতুর ফেরে যাই জিরো পয়েন্ট বেড়া। এই বুটকার লাগে গেছেন ঝামেলা।
হ্যাঁ, তো আবার হাতার পারে না।
আবার ফুটকি ভরা আছে, হাতুর ভরা না, আবার ফুটকি ভরা আছে। আচ্ছা।
আমরা এখন বাংলাদেশের মানচিত্রের শেষ প্রান্ততে এসে পড়েছি। এখন যে জায়গাটিতে খাড়িয়ে রয়েছি এই জায়গাটিতে হচ্ছে আপনার জাফলং, তার ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার আসাম রাজ্যের পাশে আমরা খাড়িয়ে রয়েছি। এক পাশে হচ্ছে ইন্ডিয়া আসাম রাজ্য, আর এক পাশে হচ্ছে আমাদের বাংলাদেশ জাফলং। এটাই হচ্ছে বাংলাদেশের মানচিত্রের শেষ প্রান্ত। আমরা বর্ষাকাল দেখে নৌকা ভাড়া নিয়েছি। নৌকা ভাড়া পড়েছে হচ্ছে সারাদিনের জন্য 800 টাকা এবং কাল নিয়ে একটু তারা বসে আমাদের নিয়ে যাবে, এর জন্য আমরা আরও 150 টাকা বাড়িয়ে দিয়েছি যে আঙ্কেলটি এই আপনার একটু আমাদের বসে থেকে তা আমাদের নিয়ে যাবে। আর ওই পাশে হচ্ছে আপনার আসাম রাজ্য। ওই যে সামনে যে এই পাথরটি দেখতে পারতেছেন, এই পাথরটি হচ্ছে আপনাদের তারা এই বর্ডার গার্ড বিজিবি আপনার দিয়েছে, ব্যারিকেড দিয়েছে। ও পাশে হচ্ছে ইন্ডিয়া আসাম রাজ্য, এ পাশে হচ্ছে বাংলাদেশ। গাইস চলেন আরও কোথায় কোথায় কি আছে আমরা ঘুরে দেখাবো। গাইস অনেক সুন্দর একটি পরিবেশ, এই পরিবেশের মাঝে নৌকায় ভ্রমণ করে আমরা আপনাদের কোথায় কি আছে ঘুরে দেখাবো। ওই যে ওখানে দেখা যাচ্ছে হচ্ছে শয়তানের পাথর। আমরা নৌকা দিয়ে চেষ্টা করব এখন ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত সেতু এবং ওই শয়তানের পাথরটা দেখাতে চেষ্টা করব। চলেন যাওয়া যাক গাইস।
গাইস এ হচ্ছে যে পাথরটি দেখতে পারতেছেন, এই পাথরটি দিয়ে সীমানা প্লেয়ার দিয়েছে। এটা হচ্ছে এই পাশে হচ্ছে বাংলাদেশ, আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। ওই পাশে যারা আছে ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার মানুষ, আর এই পাশে বাংলাদেশ। বর্তমান পানি অনেক বেড়ে গেছে সিলেটে। পানি বাড়ার কারণে এই কি বলে ভাই, কি বলে,
না জিজ্ঞাসা করলে এই শহরটার নাম কি?
হ্যাঁ
এই শহরটার নাম কি? বাংলাদেশের এই শহরটার নাম কি?
গাইস, অবশেষে চেষ্টার ফলে ওই যে ব্রিজটি দেখা যাচ্ছে, ঝুলন্ত ব্রিজ।
আচ্ছা দেন।
এ শাকিল, এ মুরাবো, এ মুরাবো, এ মুরাবো।
সামনে এই সরো সরো।
বাবু ওমা, এত লড়ে
ঝুলায় না ভাই, বহেন।
আপনি কোন সাইডে না পাই মাঝখানে বল, তাহলে ব্যালেন্সটা ঠিক থাকবে।
তুই এই যে এই যে চাচার লগে বসে থাক, এই যে মাঝখানে, তাহলে তো আর লড়াচড়া করতে
এটা কি ট্রাক চলে না?
ভিসা থাকলে কি হেন্দা যাওয়া যায় গাড়ি লয়া?
ফাইন পয়েন্ট এই আমাদের তো মেঘালয় ঢুকি মানুষ, এই পয়েন্টই তো মেঘালয় ঢুকি।
হ্যাঁ, ও শয়তানের আয়না দেখি রৌদ্র পড়ছে না,
ঘুরায় তুইলো ব্যাকগ্রাউন্ড নিয়ে আসো।
ঘুম করছে ওরা গানটাতে আমরা ভাবি আর লাইটটা বের করে দিব তখন।
লাগলে কাল কামু সমস্যা কি? রাতে বের করে দিব। আর ঘুমা 4 ঘন্টা তুই আর বাবু মিললা।
খালি বাবুর দোষ, সব দোষ বাবুর। অগতাটা মজা থায় পাহাড়ের উপরে।
পাহাড়ের উপরে থেকে মজাই আছে ভাই।
কই মজা।
আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, আমি এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে সিলেট জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট এখানে হচ্ছে ইন্ডিয়ান সামগ্রী নিয়ে এখানে একটা মেলার মতন আয়োজন করা আছে। এই জায়গাটিতে আপনারা যারাই আসবেন এই জিরো পয়েন্ট ঝর্ণার পাশে ঝর্ণা দেখতে এখানে আসলে আপনারা একটা ছোটোখাটো মার্কেট পাবেন। সেই মার্কেটটি হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়, সব কিছু খুব কম মূল্যে পাওয়া যায়। আপনারা আসলে এখানে মার্কেট করতে পারেন। আর গাইস আর একটা কথা বলি, যেটা হচ্ছে আপনারা যারা এই জাফলংয়ে আসবেন তারা জাফলং আসার আগে আরও ৮টি ঝর্ণা দেখতে পারবেন। খুব সুন্দর একটি ঝর্ণা গাইস। আমার পুরো আমি ৮টা স্পট ঘুরেছি তো গাইস, এর জন্য ওই স্পটের ভিডিওটি করতে পারি নাই, এর জন্য দুঃখিত।
পরবর্তীতে নেক্সট উইকে আবার আমি সিলেটে গেলে আপনাদের ওই যে ৮টি আরও ঝর্ণা আছে, এই ঝর্ণাটি বাদে আরও ৮টি ঝর্ণা আছে অনেক সুন্দর। ওখানে একটা রিসোর্টও আছে গাইস, ওই রিসোর্টের সামনে বসে আপনারা নাস্তা পানি করতে পারবেন এবং এই ঝর্ণাটি দেখতে পারবেন, অনেক সুন্দর ঝর্ণা, ওটাও দেখাবো। আজকের মতন ভিডিও এখানেই শেষ হয়ে যাবে। এরপরে আমি একটা ড্রোন শট দিচ্ছি গাইস, এই জায়গার বিউটি দিচ্ছি এবং অনেক লোক অনেক উপরে উঠেছে গাইস, সেটিও আপনাদের দেখাবো।
আসসালামু আলাইকুম গাইস। তো গাইস আমি এখন জাফলং জিরো পয়েন্টে আছি। এখানে একটা ড্রোন শট দেবো আপনাদের, সবাই দেখুন। সবাই অনেক আনন্দ উল্লাস করছে। এটা আমি ড্রোনের সাহায্যে আপনাদের উপভোগ করতে দেবো। ওই দেখুন সবাই কোথায় উঠতেছে।
পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার।